হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন ছিল শুক্রবার আর আমরা গিয়েছিলাম আমার বোনের বাসায়। তো আমার বোনের নাম হচ্ছে উঞ্জিলা। তো ওর বাসায় আমাদের সবাইকে দাওয়াত দিয়েছিল, যেহেতু আমার ভাইয়ের বউ, ভাই বিয়ে করছে, তো ভাইয়ের বউ, ভাই, আমি, আমরা সবাই গিয়েছিলাম। তো আমার বোন অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল, কয়েক রকম ভর্তা, গরুর মাংস, মুরগির মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি ছিল। তো খুবই প্রত্যেকটা খাবারই খুবই মজা হয়েছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার বোনের হাতের খাবারগুলো খুবই মজা আর আমার অনেক ভালো মজা লেগেছে। সবাই সবাই অনেক আনন্দ করেছি। আমরা সবাই আসলে একসাথে হই না কখন, অনেক দিন পর একসাথে হয়েছি। তো সবাই তো ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে যেয়ে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, ইউটিউবে যেয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা দুপুরে লাঞ্চ করে একবারে রাতে চা নাস্তা খেয়ে দেন আমরা বাসায় আসতে আসতে আমাদের 9:30 10টা বেজে গিয়েছিলো। আল্লাহ হাফেজ।